আসসালামু আলাইকুম, MIC সিরিজের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিগত দশ বছরের মেডিকেল এবং ডেন্টাল প্রশ্নের অ্যানালাইসিসের ভিত্তিতে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো সম্পর্কে জানবো। যে চ্যাপ্টারগুলো দিয়ে তোমরা যখন রিভিশন দিবা বা তোমরা তোমাদের প্রস্তুতি শুরু করবা তখন হচ্ছে ওই চ্যাপ্টারগুলো আগে পড়বা, তারপরে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আগে পড়বা, এরপরে আস্তে আস্তে কম গুরুত্বপূর্ণ দিকে যাবা। কারণ আমাদের যখন আমরা পড়া শুরু করি তখন কিন্তু আমাদের শুরুর দিকে অনেক মনোযোগ থাকে, তবে শেষের দিকে কিন্তু আস্তে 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 মনোযোগ কমতে থাকে। তো সে কারণে আমরা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো যেন আগে পড়তে পারি, যেন আমাদের পরীক্ষায় কমন আসলে যেন আমরা সুন্দরভাবে আনসার করে আসতে পারি, সেই কারণে এই অ্যানালাইসিস সিরিজটা মূলত তোমাদের জন্য তৈরি করা। তো এই অ্যানালাইসিস সিরিজে অলরেডি বোটানি, জুলজি, তারপরে chemistry first paper, second paper এবং physics first paper video MediHour YouTube চ্যানেলে আপলোড করা হয়েছে। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখছো তারা তো ভেরি গুড, যারা দেখো নাই তারা ভিডিওগুলো দেখে নিও। এবং যদি না পেয়ে থাকো লিঙ্ক, তাহলে এই ভিডিওর বর্তমানে যে ভিডিওটা করতেছি এইটার ডিসক্রিপশনে চেক করবা, প্রত্যেকটা পেপার বা প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক ওইখানে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তো চলো আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি শুরু করি। তো প্রথমত এখানে কি আমরা চ্যাপ্টারের নাম লিখছি এই পাশে, এখানে চ্যাপ্টারের নাম এ পাশে, এখানে হচ্ছে তোমার হচ্ছে একেবারে যেহেতু দশ বছরের ভিত্তিতে তাহলে দেখো পনেরো ষোলো সেশন থেকে শুরু করে চব্বিশ পঁচিশ সেশন পর্যন্ত, ঠিক আছে, একদম দশ বছরের। এখানের মধ্যে টোটাল দশ বছরের প্রশ্ন তোমাদেরকে কোন চ্যাপ্টার থেকে কয়টা করে প্রশ্ন আসছে সেটা দেখাই দেওয়া হয়েছে। তো তোমাদেরকে বলে রাখি একটু, পনেরো ষোলো সেশনে কিন্তু মেডিকেল এবং ডেন্টাল একসাথে পরীক্ষা হয়েছিল, আর অন্যান্য গুলাতে মেডিকেল আলাদা ডেন্টাল আলাদা করে হয়েছে। তবে এইবার পঁচিশ ছাব্বিশ সেশনে কিন্তু মেডিকেল এবং ডেন্টাল আবারও একত্রিত, মানে একসাথে এক প্রশ্নে পরীক্ষা হবে, যেটি কিনা পনেরো ষোলো সেশনে হয়েছিল আর কি। তো যাই হোক, আমি ইনফরমেশনটা দিয়ে রাখলাম। এখন কথা হচ্ছে দেখো এখানে তো দশ বছর আমরা লিখলাম, এরপরে দেখো লাস্টের দিকে মোট মানে টোটাল বিগত দশ বছরে কয়টা প্রশ্ন আসছে সেটা যেন বুঝতে পারো, তাই মোটটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো শুরু করি। প্রথমত তাপগতিবিদ্যা, দেখো এই চ্যাপ্টার থেকে চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল আসছে দুইটা প্রশ্ন, এম ফর মেডিকেল, ঠিক আছে, আর ডেন্টালে কোনো প্রশ্ন আসে নাই আসে নাই। তেইশ চব্বিশ সেশনে মেডিকেল আসছে তিনটা প্রশ্ন, ডেন্টালে কোনো প্রশ্ন আসে নাই। বাইশ তেইশ সেশনে দেখো মেডিকেলে দুইটা প্রশ্ন, ডেন্টাল আসছে একটা প্রশ্ন, D for dental, M for medical, বুঝছো? তো এই যে ডি একটা প্রশ্ন। তারপরে একুশ বাইশ সেশনে মেডিকেল আসছে একটা প্রশ্ন, ডেন্টাল আসছে একটা প্রশ্ন। বিশ একুশ সেশনে জাস্ট মেডিকেল একটা প্রশ্ন আসছে, ডেন্টালে কোনো প্রশ্ন আসে নাই। এবং উনিশ বিশ সেশনে মেডিকেল একটা প্রশ্ন আসছে। তারপরে হচ্ছে আঠারো উনিশ সেশনে মেডিকেল একটা, ডেন্টাল একটা। সতেরো আঠারো সেশনে দেখো কোথাও মানে মেডিকেলও না ডেন্টালও না, কোনো প্রশ্নই আসে নাই টোটালি। তারপর হচ্ছে ষোলো সতেরো সেশনে মেডিকেলে দুইটা, ডেন্টালে দুইটা প্রশ্ন আসছে। আর পনেরো ষোলো সেশনে তো মেডিকেল এবং ডেন্টাল একসাথে হয়েছিল, ওখানে একটা প্রশ্ন আসছে। তো টোটাল প্রশ্ন আসছে কয়টা? টোটাল প্রশ্ন আসছে পনেরো, এই উনিশটা। কয়টা টোটাল প্রশ্ন আসছে?
উনিশটা, ঠিক আছে? এভাবে করে তোমার দেখো স্থির তড়িৎ চ্যাপ্টার যেটা আছে, এই চ্যাপ্টারের টোটাল প্রশ্ন আসছে তোমার ছয়টা। তোমরা হচ্ছে নিজের মতো করে পজ করে করে দেখে নিতে পারো কোন সালে কতটা প্রশ্ন আসছে এবং কোথায় আসছে সেটা। তারপর হচ্ছে চলতড়িৎ চ্যাপ্টারে প্রশ্ন আসছে চব্বিশটা, বাপ রে বাপ, can you imagine কি লেভেলের প্রশ্ন আসছে। তারপরে দেখো তড়িৎ প্রবাহের চুম্বকীয় যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে টোটাল প্রশ্ন আসছে সতেরোটা। তড়িৎ চুম্বক আবেশ যে চ্যাপ্টারটা আছে এর থেকে আসছে মাত্র পাঁচটা, ছোট চ্যাপ্টার পাঁচটা প্রশ্ন আসছে। জ্যামিতিক আলোক বিজ্ঞান ইহা থেকে প্রশ্ন এসেছে বিশটি। ভৌত আলোক বিজ্ঞান হতে প্রশ্ন এসেছে পনেরোটি। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা থেকে বিগত দশ বছরে প্রশ্ন আসছে উনিশটি, অনেক প্রশ্ন। পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে প্রশ্ন আসছে তেরোটি। সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স থেকে প্রশ্ন এসেছে চোদ্দটি। জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে মাত্র দশটি। তো তাহলে তোমরা বুঝতেই পারতেছো এখানে কোন চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরেও আমি চলো তোমাদেরকে দেখাই দিই কোন চ্যাপ্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখো আমরা এখানে সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি কি চলতড়িৎ থেকে সর্বাধিক প্রশ্ন আসছে চব্বিশটা, ঠিক আছে? এরপরে প্রশ্ন আসছে তোমার আহ জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে। তো আমরা যদি বলি যে দেখো তোমরা এখানে সবচেয়ে বেশি আসছে চলতড়িৎ থেকে, চলতড়িৎ হচ্ছে চ্যাপ্টার থ্রি, তারপর হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান চ্যাপ্টার সিক্স, তারপর হচ্ছে তাপগতিবিদ্যা থেকে দেখবা আহ চ্যাপ্টার ওয়ান তাপগতিবিদ্যা থেকে প্রশ্ন আসছে, দেখো কয়টা তাপগতিবিদ্যা থেকে প্রশ্ন আসছে উনিশটা প্রশ্ন, উনিশটা দেখছো। দেন হচ্ছে তোমার চ্যাপ্টার এইট অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা থেকে আসছে উনিশটা প্রশ্ন, এটা দেখো। তারপর হচ্ছে চ্যাপ্টার ফোর অর্থাৎ আহ চুম্বকের চ্যাপ্টার, তোমার হচ্ছে তড়িৎ প্রবাহ চুম্বকীয় সতেরোটা প্রশ্ন আসছে। দেন এইভাবে করে বাকি চ্যাপ্টার গুলো তোমরা চ্যাপ্টার সেভেন থেকে আসছে, তারপরে চ্যাপ্টার টেন, তারপর হচ্ছে চ্যাপ্টার নাইন, দেন হচ্ছে চ্যাপ্টার ইলেভেন, চ্যাপ্টার টু, তারপরে চ্যাপ্টার ফাইভ। এই হলো সিকোয়েন্স। তোমরা যখন রিভিশন শুরু করবা চ্যাপ্টার থ্রি সবার আগে পড়বা, তারপর চ্যাপ্টার সিক্স, তারপর ওয়ান, তারপর এইট, তারপর ফোর, তারপর সেভেন, তারপর টেন, তারপর নাইন, তারপর ইলেভেন, তারপর টু ফাইভ, ঠিক আছে? এই সিকোয়েন্সে যদি যাও, যেটা হবে যে অনেক সময় যদি তুমি মানে তোমার ফুল পড়া কমপ্লিট করতে না পারো, তাহলে দেখো তোমার কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো সবার আগে শেষ হয়ে যাবে। এরপরে তুমি এই শেষের দিকের এগুলো যদি এই কয়েকটা যদি রিভিশন নাও দিয়ে যেতে পারো তাও সমস্যা নেই, কারণ এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম, বুঝছো? তো এই আর কি। তো বাকি চ্যাপ্টার গুলো বাকি সাবজেক্ট গুলোও দিয়ে দিলাম, ওগুলো তোমরা দেখে নিও। এন্ড ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা। আর subscribe my YouTube channel MediHour, and আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে MediHour by Riyadul Islam, একটু ভেঙে ভেঙে লিখলাম নামটা। এই চ্যানেলটাই তোমরা জয়েন করে থাকতে পারো। অনেক অনেক গুরুত্বপূর্ণ information, P D F, video, class, guideline সবকিছু তোমাদেরকে এখানে দেওয়া হয়। এছাড়া আমাদের ফেসবুক পেজ MediHour নামেই, ইউটিউব চ্যানেলের নাম যেরকম ফেসবুক পেজের নাম এরকম, ওইটাতে তুমি ফলো করে দিয়ে ফলো ফলো রাখতে পারো, ওটা ফলো করতে পারো। অ্যান্ড আমাদের Facebook group MediHour by Facebook group হচ্ছে MediHour academic and admission care, ওইটাতে জয়েন থাকতে পারো। আর MediHour by Riyadul Islam যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এটাতে সবাই জয়েন করিও।
তো <clears throat> আমি চেষ্টা করব সবগুলা লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দিয়ে দেওয়ার, তোমরা এখান থেকে জয়েন হয়ে নিতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, এবং <clears throat> next তোমরা আর কিসের উপর ভিডিও চাও সেটা জানাতে পারো। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালো মতো পড়াশোনা করো, সবাই সবার স্বপ্নের ক্যাম্পাসে চান্স পেয়ে যাও, এবং চান্স পাওয়ার পরে অবশ্যই মেসেজ দিয়ে জানিও। <clears throat> Best of luck, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।